লাইটও জ্বালিয়ে দিয়েছে। আগে গঙ্গামার মূর্তি পুজো। স্টেডিয়ামে ঢোকার পাশ দিয়েই চল।
Swarno entertainment.
বাসে করে, লঞ্চে করে, লোকাল ট্রেনে করে, মেট্রো করে, সব কিছু করেই কিন্তু বাবুঘাট যাওয়া যায়। আর আমরা মেট্রো করে চলে এসেছি, নামবো হচ্ছে এসপ্ল্যানেডে। এসপ্ল্যানেডে নেমে 7 নম্বর গেট দিয়ে বেরিয়ে কিছুক্ষণ হাঁটলেই যেরকম স্টেডিয়াম, মানে ইডেন গার্ডেন স্টেডিয়ামও পড়ে, আর তার পাশ দিয়েই চলে যাবে হচ্ছে বাবুঘাট, যেখানে হচ্ছে গঙ্গা আরতি হয়। আমরা ইডেন গার্ডেনে খেলা দেখতে চলে এসেছিলাম অনেক আগেই, মানে আমরা 5টার মধ্যে যেহেতু পৌঁছে গেছি, ভাবলাম 7টা থেকে যেহেতু খেলা স্টার্ট, আমরা কিন্তু একটু বাবুঘাটে যে গঙ্গা আরতি হয় সেখানে আমরা গঙ্গা আরতি দেখে আসি। আর সেই উদ্দেশ্যেই আমাদের এই স্টেডিয়ামের পাশ দিয়েই একটা রাস্তা আছে, সেই রাস্তায় সোজা হাঁটলে 10 মিনিটের হাঁটা পথ, আমরা কিন্তু একদম বাবুঘাট, যেখানে গঙ্গা আরতি হয় হরিদ্বার স্টাইলের, তো সেই রকম কিন্তু আমরা গঙ্গা আরতি দেখতে পাবো। এটা হচ্ছে স্টেডিয়াম, আর স্টেডিয়ামের একদম পাশ দিয়েই কিন্তু হচ্ছে আমাদের যেতে হবে। এটা হচ্ছে রাস্তা।
এই যে স্টেডিয়ামে ঢোকার পাশ দিয়েই হচ্ছে বাবুঘাট যাওয়ারও কিন্তু রাস্তা হচ্ছে এটা। তো যেহেতু এখনো অনেকটা সময় রয়েছে, আমরা একটু বাবুঘাটে গঙ্গার আরতি এবং হচ্ছে বাবুঘাটটাও দেখে আসবো যে কেমন। 6টা থেকে 7টা অবধি কিন্তু বাবুঘাটে আরতি হয়, গঙ্গা আরতি যেরকম হরিদ্বারে হয় সেরকম। তো আপনারা কিন্তু তাড়াতাড়ি আসলে এই বাবুঘাটের আরতিও কিন্তু দেখতে পারে। সেটা হচ্ছে 6টা থেকে 7টা, আর খেলা শুরু হবে 7:30 থেকে। তো আমরা একটু আরতিটা দেখে তারপরে আবার চলে আসবো হচ্ছে খেলা দেখতে। এন্ট্রি। আমরা চলে এসেছি হচ্ছে ইডেন গার্ডেনের বাবুঘাটে, যেখানে গঙ্গা আরতি হয় হরিদ্বারের মতো। সেই গঙ্গা আরতি কেমন হয় সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এখানে সবাই কিন্তু চেয়ারে বসে গেছে, আরো ভিড় হবে যত সময় যাবে। আর ওখানে কিন্তু দেখুন লাইটও জ্বালিয়ে দিয়েছে। আগে গঙ্গা মার মূর্তি পুজো হওয়ার পরে শুরু হবে হচ্ছে আরতি। চলুন দেখা যাক।
গঙ্গা মার মূর্তির প্রথমেই পড়বে বজরংবলীর এই মূর্তি, তারপরেই কিন্তু মা গঙ্গার এই মন্দির। আর এখানে কিন্তু ঠাকুরমশাইরা পুজো করছে। পুজো সারার পরে কিন্তু গঙ্গা আরতি শুরু হবে, যেখানে কিন্তু প্রত্যেক দিন নিয়ম করে অঞ্জলিও দেওয়া হয় মা গঙ্গাকে, আর সবাই কিন্তু সেই অঞ্জলিতে সামিল হয়। এই যে আমাদের কিন্তু গঙ্গা আরতির জন্য সব কিছু রেডি হয়ে গেছে, লাইটও জ্বলে গেছে। এখানে প্রত্যেকটা ঠাকুরমশাই আসবে। এছাড়াও আপনারা কিন্তু ফুল আর হচ্ছে আপনারা প্রদীপ, যেটা মা গঙ্গাকে নিবেদন করা হয়, পুজো করা হয়, তো সেটাও কিন্তু আপনারা এই পাশেই পেয়ে যাবেন। এখানে কিন্তু কর্পূর দেওয়া প্রদীপ, মাটির প্রদীপ, সাথে ফুল দিয়ে মা গঙ্গাকে আরতি করার পরে, পুজো দেওয়ার পরে আপনারা কিন্তু গঙ্গায় সেটা ভাসিয়ে দিতে পারেন, যেটা হচ্ছে যথারীতি আমরা করে আসি মা গঙ্গায় পুজো দেওয়ার জন্য, অঞ্জলি দেওয়ার জন্য। আর পাশের যে পরিবেশটা সেটাও কিন্তু খুব সুন্দর, খেয়া পারাপার হচ্ছে।
গঙ্গার ধারের সামনে একদম দাঁড়িয়ে রয়েছি, আর বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এদিকে কিন্তু পুজোর মানে আরতির গোছগাছ চলছে, লাইট জ্বালানো হয়ে গেছে, ঠাকুরমশাই চলে এসেছে। ওখানে মা গঙ্গার পুজো করার পরেই কিন্তু আরতি শুরু হয়ে যাবে। হ্যাঁ, এই যে আরতি এখন শুরু হচ্ছে। কেমন লাগছে আপনাদের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
এভাবেই কিন্তু শালপাতার ওপর ফুল, তারপরে কর্পূর দাও মিশ্রিত যে প্রদীপ, ধূপকাঠি দিয়ে আমরা কিন্তু মা গঙ্গাকে পুজো দিয়েছি, আর ভীষণ ভালো লাগছে। আর এদিকে কিন্তু আমাদের খেলা যেহেতু স্টার্ট হয়ে যাবে 7:30টার সময়, আর 7টা থেকে টস, তো আমরা কিন্তু তাড়াহুড়ো করে সব কাজগুলো মিটিয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু ইডেন গার্ডেন স্টেডিয়ামে খেলা দেখতে আসলে বাবুঘাটের গঙ্গা আরতি অবশ্যই দেখে নিতে পারেন, যেটা হচ্ছে শীতকালে হয় 5:30 থেকে
6:30, গরমকালে কিন্তু 6:30 থেকে 7:30 টাইম।
আর এছাড়াও কিন্তু 6টা থেকে 7টা হচ্ছে আসল টাইম। তো আমরা কিন্তু 6টা থেকে 7টায় এই টাইমটা পেয়ে গেছি, আর এই টাইমটায় আমরা গঙ্গা আরতি দেখে আমরা চলে যাব হচ্ছে আমাদের স্টেডিয়ামে খেলা দেখতে। মা গঙ্গাকে পুজো দেওয়া হচ্ছে, অঞ্জলিও দেওয়া হচ্ছে। আর আপনাদের কেমন লাগছে দেখে অবশ্যই কিন্তু বলবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাতে আমি বুঝতে পারবো যে আপনাদের ভিডিওটা কেমন লেগেছে। আমি ইন্সপায়ার্ড হয়ে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও অবশ্যই বানাবো। তো এই মা গঙ্গার জলে ভাসিয়ে প্রদীপ আমার ভীষণ ভালো লাগছে। আপনারাও কিন্তু এই যে পুজোর গঙ্গা আরতিতে আপনারা সামিল অবশ্যই হতে পারেন স্টেডিয়ামে যদি খেলা দেখতে আসেন। তাছাড়াও আপনারা এমনিও আসতে পারেন, যেটা হচ্ছে ইডেন মাঝেরহাট যাওয়ার যে গাড়ি, সেটা কিন্তু ইডেন গার্ডেন স্টেশনে নামলেই আপনারা কিন্তু সামনেই babughat, আর এখানেই কিন্তু গঙ্গা আরতি হয় 6টা থেকে 7টা।
মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনো হরিঃ। নমঃ শ্রীহরি নমঃ শ্রীহরি নমঃ শ্রীহরি। নমো পবিত্রা পবিত্রবাসজ্যাবস্তহं গতঃ
মা গঙ্গার পুজো সারার পরে কিন্তু এখানে গোছগাছ চলছে আরতির, আর অনেক ধুনুচি কিন্তু তার মধ্যে ধূপ দিয়ে ছোবা দিয়ে কিন্তু ওখানে জ্বালানো হয়েছে, আর তারপরে কিন্তু প্রদীপ দিয়ে আরতি করা স্টার্ট হবে।
নমো স্বস্তি নমো সূর্য সমহ যমঃ কালः সন্ধ্যাদূতः নক্ষবা ভবো কপোতি ভূমিরকাস্যं চ রাম রাম ব্রাহ্মণं শ্বাসমস্তাকল্পেদ্ধিম্য সন্নিধিं নমো বিষ্ণুর বিষ্ণুর বিষ্ণু শ্রী বিষ্ণু নমাদ্য বৈশকমাসনে সরাসি শিবাস্করে কৃষ্ণবক্ষে তিদতীতো
যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক ধুনুচি রয়েছে, সেখানে কিন্তু ধুনুচি দিয়ে ঠাকুরকে অঞ্জলি দেওয়া হচ্ছে। এছাড়াও কিন্তু সবাই বসে রয়েছে অঞ্জলি দেওয়ার জন্য, আরতি দেখার জন্য।
সপরিবারায় শ্রী শ্রী গঙ্গাদেব্যৈ নমো নমঃ। নমো সদ্যোপাতক সন্ধিপতিবলা প্রাপ্তি গমনার্থী মৎস্যাপানীয় বুদ্ধি কামনার্থী চক্রী বিলাপ কামনার্থী সংসার সুখ শান্তি কামনার্থী রোগ শোক ব্যাধি ভয় মারি ভয় চৌর্য ভয় নিবারণে সর্ব পাপক্ষম কামনা সিদ্ধ্যা সংকল্পমস্তু।
এভাবে আপনারাও কিন্তু চলে আসতে পারেন এখানে।
নমো মায়াভরं यो स्वाভतु নমো হৃদয়ং স্রোতোं গজেন্দ্রবদनं দ্যোদরগজানनं বিঘ্ননাশকরं দেবं হীরं হং প্রণাম্যহं। নমো একদন্ত্বং মহাকায়लं দ্যোদরগজানनं।
মা গঙ্গা দেবীর মন্দিরের পুজো সেরে আরতি শুরু।
হর হর মহাদেব শম্ভু গঙ্গা মাতা কি।
অনেকে বসে অঞ্জলি দিচ্ছে, আবার কিন্তু অনেকে দেখুন একদম গঙ্গার সামনে গিয়ে দাঁড়িয়েও মা গঙ্গাকে অঞ্জলি দেওয়া হচ্ছে। আর এতে সামিল হতে আপনাদের কিন্তু ভীষণ আনন্দ লাগবে। মা গঙ্গা সামনে বসে রয়েছে, এদিকে মার আরতিও কিন্তু হচ্ছে।
घालीन लोटांगण वंदीन चरण डोळ्यान पाहिन रूप तुझे, प्रेमे अलंगिन आनंदे पूजन भावे ओवाळीन म्हणे नामा. त्वमेव माता पिता त्वमेव, त्वमेव बन्धुश्च सखा त्वमेव, त्वमेव विद्या द्रविणं त्वमेव, त्वमेव सर्वं मम देव।
বাবুঘাটে এই গঙ্গা আরতি দেখার জন্য আপনারা কিন্তু বাসে করেও এই বাবুঘাট চলে আসতে পারেন। যে কোনো প্রান্ত থেকে বাবুঘাট যাওয়ার বাসে উঠলেই কিন্তু আপনারা এখানে চলে আসবেন। এছাড়াও আপনারা কিন্তু হাওড়া থেকে আসলে লঞ্চ পার হয়েও কিন্তু আপনারা বাবুঘাট আসতে পারেন। এছাড়াও মাঝেরহাট যাওয়ার যে কোনো লোকাল ট্রেনে উঠলে কিন্তু ইডেন গার্ডেন স্টেশনে নামলেই সামনে দিকে এগিয়েই ডান হাতেই কিন্তু এই বাবুঘাট পড়বে। এছাড়া মেট্রো করে আসলে কিন্তু আপনারা এসপ্ল্যানেডে নেমে 7 নম্বর গেট দিয়ে বেরিয়ে 10 মিনিটের হাঁটা পথে কিন্তু আপনাদের এই বাবুঘাট, 10 মিনিটের হাঁটা পথে আপনাদের ইডেন গার্ডেন স্টেডিয়াম পড়বে। আর তার থেকে আরও 10 মিনিট মানে হচ্ছে 20 মিনিটের হাঁটা পথে আপনারা কিন্তু বাবুঘাটে চলে আসতে পারবেন এই গঙ্গা আরতি দেখতে। আপনারা কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছে হলেও কিন্তু এই বিকেলবেলার দিকে এই গঙ্গা আরতি দেখতে চলে আসতে পারেন বাবুঘাটে। ভীষণ ভালো লাগবে কিন্তু আপনাদের এই পরিবেশ।
গঙ্গা আরতি এখন শেষ হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি।
মা গঙ্গার পুজো বলে কথা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না।
Swarno entertainment.